প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা চায়না লেডিস কেস, সর্বনিম্ন ছয় জোড়া।
হুম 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 আচ্ছা, ছয় জোড়া নিতে হবে সর্বনিম্ন।
জি, পাইকারি সর্বনিম্ন ছয় জোড়া নিতে। লেডিস লেডিস থেকে শুরু করেন, এই যে এই সাইডে আপনার পাম্পি থেকে সব ধরনের লেডিস কালেকশন আছে আমাদের কাছে সহকারে।
আচ্ছা, লেডিস কালেকশন, হ্যাঁ এই যে দেখুন লেডিস কালেকশন। আচ্ছা আচ্ছা
জি, আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব বাচ্চাদের নিউ কালেকশন।
আচ্ছা,
এবার রমজানে আমরা ঈদ উপলক্ষে আমাদের পাইকারি, শুধু পাইকারি কাস্টমারদের জন্য, আমাদের থেকে চিপ রেট থেকে যদি কোনো পাইকারি কাস্টমার এক লক্ষ টাকার মাল ক্রয় করে, তবে উনি নিশ্চিত মার্কেট থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কমে ক্রয় করতে পারবে।
হুম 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 হুম
এই যে লুপার কালেকশন আপনি দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণে লুপার কালেকশন আছে, আছে এগুলো সব বেল্ট, এগুলা লুপার।
হুম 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 আচ্ছা
এছাড়া আছে এখানে কিডস কালেকশন, গিয়ার আছে।
আচ্ছা, কিন্তু চিপ রেটে।
আপনি এখানে দেখেন এয়ারের মাল, এয়ারের মাল আঠারোশো টাকা মার্কেট প্রাইস চলে, আঠারোশো।
আচ্ছা, হুম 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 এয়ারে।
এই যে এয়ারের এই কালেকশন গুলো দেখেন, এই যে এয়ারের এয়ারের অরিজিনাল আপনি দেখতে পাচ্ছেন, এগুলো আঠারোশো টাকা বর্তমানে মার্কেটে প্রাইস চলে।
আচ্ছা দেখুন, আচ্ছা, হুম হুম
আমরা চিপ রেটের পক্ষ থেকে দিচ্ছি মাত্র বারোশো টাকা পাইকারি, আছে হাজার বারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা।
বারোশো টাকায় দিয়ে হুম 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 লেডিসের ভিতরে এগুলো, হ্যাঁ
জি, লেডিস লেডিস আছে, জেন্টস আছে, বাচ্চাদের। এখানে আপনি দেখান এই অনেক ইউনিক, এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার।
ইউনিক, হ্যাঁ আচ্ছা, প্রিমিয়ার কোয়ালিটি। আচ্ছা, এগুলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই, ঈদ উপলক্ষে কি ডিসকাউন্ট নিয়ে চলে আসলেন এবার?
এই যে উপলক্ষে সব মালের উপরে স্পেশাল কিছু ডিসকাউন্ট চলতেছে, স্পেশাল।
স্পেশাল ডিসকাউন্ট, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখুন আপনাদের কালেকশনগুলো কিন্তু হিউজ কালেকশন রয়েছে।
জি, চায়না প্রোডাক্ট। জি
যারা এই ধরনের কালেকশনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই এই শপটি ভিজিট করবেন। আর এই শপে রয়েছে হিউজ পরিমাণে কালেকশন, সবগুলো চাইনিজ প্রোডাক্ট, হ্যাঁ ইনারা সরাসরি ইনপুট করে চায়না থেকে সকল ধরনের প্রোডাক্ট।
জি জি,
এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু চিপ রেট কালেকশনে। চিপ রেট মানে নতুন নতুন ধরনের কালেকশনগুলো। আমরা কোন প্রোডাক্টটা দেখবো?
আপনি প্রথমে লেডিস লেডিস থেকে শুরু করেন।
আচ্ছা, লেডিস কালেকশন, হ্যাঁ এই যে দেখুন লেডিস কালেকশন।
এই যে এই সাইডে আপনার পাম্পি থেকে সব ধরনের লেডিস কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
এবার রমজানে আমরা ঈদ উপলক্ষে আমাদের পাইকারি, শুধু পাইকারি কাস্টমারদের জন্য, আমাদের থেকে চিপ রেট থেকে যদি কোনো পাইকারি কাস্টমার এক লক্ষ টাকার মাল ক্রয় করে, তবে উনি নিশ্চিত মার্কেট থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কমে ক্রয় করতে পারবে।
হুম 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 হুম
আর উনি যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কমে মালটা ক্রয় করতে পারে, তো উনি ওনার কাস্টমারকে অবশ্যই চিপের ভিতরে দিতে পারবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
চায়না প্রোডাক্টস, যেটা অরিজিনাল চায়না, আমাদের কাছে কোনো বাংলা প্রোডাক্টস নাই, সম্পূর্ণ চিপ রেট, শুধুমাত্র চায়না প্রোডাক্টস বিক্রি করে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট অথরিটি সহকারে।
হুম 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 আচ্ছা, অথেন্টিক। আচ্ছা
জি, আপনি দেখতে পাচ্ছেন এগুলো সব বাচ্চাদের নিউ কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন আছে।
এগুলো জি জি এগুলা এই যে কাস্টমারে দেখতেছে, নিচ্ছে, আসতেছে।
হুম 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 আচ্ছা, এই যে,
এরপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে আছে সব ধরনের কালেকশন আছে, বাচ্চাদের আছে।
হুম হুম
এই যে লুপার কালেকশন আপনি দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে লুপার কালেকশন আছে, বেল্ট কালেকশন আছে, এগুলো সব বেল্ট, এগুলা লুপার।
হুম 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 হুম
এ সাইডে আছে জেন্টস বাচ্চাদের জন্য, জি জেন্টসের বেল্ট কালেকশন, এরপর আছে এখানে কিডস কালেকশন, গিয়ার আছে, গিয়ার ছাড়া আছে, বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, জেন্টস বাচ্চাদের, হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম মানে স্নেকার্স, আপনার স্নেকার্সও রয়েছে।
জি জি, সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে।
হ্যাঁ
আমাদের শপে যারা পাইকারি কাস্টমার আছে, শুধু এটা পাইকারির জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে।
হুম
এবার রমজান, পুরা রমজান জুড়ে আমরা আমাদের কাস্টমারদের জন্য ছিলাম এবং ঈদ পর্যন্ত আমরা এই অফারে থাকবো।
হুম আচ্ছা
সম্পূর্ণ যদি কোনো ব্যক্তি এক লক্ষ টাকার মাল ক্রয় করে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা সে মার্কেট প্রাইসের চেয়ে কমে কিনতে পারবে চিপ রেট থেকে।
হুম হুম হুম
এর জন্য আমাদের চিপ রেট সবসময় একই কথা বলে যে বেশি দামি মাল কম দামে বিক্রি করে, বেশি দামি মাল কম দামে কিনে এবং বেশি দামি মাল কম দামে বিক্রি করে চিপ রেট, এবং হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল, কোনো ধরনের বাংলা মাল ইউজ করে না।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
এই যে দেখেন আপনি প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা চায়না লেডিস কেস।
এই যে হুম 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 আচ্ছা, লেডিস কেস, দেখুন কালেকশনগুলো দেখুন।
জি, লেডিস কেস, এটা অনেক মার্কেটে বর্তমানে অনেক ইতে চলে। আমরা এটাকে তার থেকে ফিফটি পার্সেন্টের মতো দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি, এটা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, কালেকশনগুলো দেখুন, মানে এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক সব চাইনিজ প্রোডাক্টগুলো।
এ ধরনের অনেক কালেকশন আছে আমাদের কাছে, আপনি দেখতে পাচ্ছেন। জি জি, এই আপনি আপনি এখানে দেখেন এয়ারের মাল, এয়ারের মাল আঠারোশো টাকা মার্কেট প্রাইস চলে, আঠারোশো।
এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে কিন্তু চিপ রেটে। আচ্ছা হুম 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 এয়ারে আচ্ছা দেখুন, আচ্ছা
এই যে এয়ারের এই কালেকশন গুলো দেখেন, এই যে এয়ারের এয়ারের অরিজিনাল আপনি দেখতে পাচ্ছেন, এগুলো আঠারোশো টাকা বর্তমানে মার্কেটে প্রাইস চলে।
হুম হুম
আমরা চিপ রেটের পক্ষ থেকে দিচ্ছি মাত্র বারোশো টাকায় পাইকারি, মাত্র বারোশো টাকায় পাইকারি দিচ্ছি।
বারোশো টাকায় দিয়ে দিচ্ছেন, মানে শুধুমাত্র আপনারা হোলসেল দিয়ে থাকেন? হ্যাঁ
জি, হোলসেল, শুধুমাত্র হোলসেল কাস্টমারদের জন্য এটা।
আচ্ছা, শুধুমাত্র যারা হোলসেল নিতে চাচ্ছেন,
জি, এরপরে এই যে একটা রেড টেপের মাল আপনি একটু দেখেন, এই যে রেড টেপের দুইটা কালার আছে, টেপের দেখেন রেড টেপের মাল এটা।
এই যে দেখুন। আচ্ছা, এটা রেড টেপের ভিতরে। হ্যাঁ আচ্ছা
জি জি, রেড টেপের মাল এটা মার্কেটে আছে হাজার বারোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকায়।
হুম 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 সাতশো টাকা দিয়ে দিচ্ছেন।
জি, সাতশো টাকায় দিয়ে দিচ্ছি রেড টেপের এই মালটা, দুইটা কালার।
দেখুন ভাই, এগুলো হচ্ছে আপনাদের এখান থেকে সাতশো টাকায় কিনে কত টাকা বিক্রি করতে পারবে?
তারা এটা সর্বনিম্ন হলেও সে বারোশো টাকা বিক্রি করবে, একে সর্বনিম্ন বারোশো টাকা সে বিক্রি করতে পারবে।
সর্বনিম্ন বারোশো টাকা। আচ্ছা, বিক্রি করতে পারবে।
আর সে বাহির থেকে কিনতে হলে পাইকারি তার বারোশো টাকায় কিনতে হইতো, সে এখান থেকে আমার থেকে নিয়ে এসে পাইকারি দামে খুচরা বিক্রি করে ফেলতে পারবে, যার জন্য সে প্রফিটটাও পাবে, মালটাও সেল তার বেশি হবে, কাস্টমারও খুশি থাকবে।
আচ্ছা আচ্ছা হুম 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 এই যে দেখুন কালেকশন।
যে আমাদের প্রোডাক্টস যদি কোনো ব্যক্তি এক লক্ষ টাকার কিনে, আবারও আমি বললাম, সে কমসে কম তিরিশ হাজার টাকা কেনার থেকেই সে কম পাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
জি, এ ধরনের আমাদের অসংখ্য প্রোডাক্টস আছে, আপনি দেখতে পাচ্ছেন।
এই যে লেডিসের ভিতরে এগুলো। হ্যাঁ
জি, লেডিস লেডিস আছে, জেন্টস আছে, বাচ্চাদের। এখানে আপনি দেখান, এগুলা লেডিস হিলের ভিতরে, এগুলা হিল দুই ফিতা আছে।
আচ্ছা হুম হুম হুম
তারপরে সব ধরনের প্রোডাক্টস আমাদের কাছে আছে, সব ধরনের।
আচ্ছা ওকে, এই যে
এই যে এই একটা মাল আপনি দেখতে পাচ্ছেন, এই যে এই মালটা, এই এটা এই অনেক ইউনিক, এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালার।
এটা অনেক ইউনিক। হ্যাঁ আচ্ছা, প্রিমিয়ার কোয়ালিটি। আচ্ছা, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ কালেকশনগুলো, সবকিছু রয়েছে কিন্তু ভাইদের শপে।
জি জি, এগুলো কিছু কালেকশন, এগুলো খুবই হালকা।
আচ্ছা
জি, এগুলো আমাদের কাছে যারা পাইকারি নিবে,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পাইকারি নিতে হবে এখান থেকে প্রোডাক্ট?
আমাদের কাছে সর্বনিম্ন ছয় জোড়া, সেটা হতে পারে এই চব্বিশশো টাকারও হতে পারে অথবা তিন হাজার টাকারও, সে কোন প্রোডাক্টটা পছন্দ করে।
ছয় জোড়া নিতে হবে। হুম হুম হুম
সর্বনিম্ন ছয় জোড়া, জি পাইকারি সর্বনিম্ন ছয় জোড়া নিতে হবে তার।
ছয় জোড়া নিতে হবে সর্বনিম্ন। আচ্ছা, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দেওয়া হচ্ছে?
হোম ডেলিভারি হয় সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা, হুম হুম হুম
সে মাল পছন্দ করবে আমার ভিডিও থেকে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ওই ভিডিও থেকে মাল পছন্দ করার পরে সে আমাদেরকে অথবা সে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিয়া মাল দেখা সে রেট দিয়া নিতে পারবে।
হুম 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 হুম
মাল পাওয়ার পরে সে টাকা দিবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ভাই, আপনার শপের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হলো গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির পশ্চিম সাইডে একশো তেতাল্লিশ নম্বর দোকান, চিপ রেট ডিসকাউন্ট শপ।
আচ্ছা, সিদ্দিক বাজার। হুম হুম।